এটা কবুতরের ডাক দেখলেই বুঝতে পারবেন, পাগলা ডাক, ঠিক আছে? মানে দুই জোড়া একসাথে রাখাই সম্ভব না। এই দেখেন ডাক দেখেন, মাশাআল্লাহ, মন জোড়ানো ডাক। দেখছেন? কবুতর দিব ইনশাল্লাহ, বলতে পারবেন জাকারিয়া ভাই থেকে কবুতর নিয়েছি। তিনটা চারটা কবুতর। তারপরেও এই দেখেন, দেখছেন যেই পরিমাণ দিছে, এই নর খুঁজে পাইতে অনেক মেহনত করা লাগছে, অনেক মেহনত করা লাগছে। তারপরেও ময়লার মধ্যে দেখাচ্ছি নর। এটা যারা নিবেন, বাজি যদি বাসায় আসেন আপনার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আর বাসার নোটিশটা দিয়েছিল, এখন হয়তো থাকা যেতেও পারে, নাও যেতে পারে, বলা যাচ্ছে না। তো সবাইকে জুমা মোবারক। আর যারা আজকে কবুতর নেবেন, অবশ্যই আজকে হাতবাজির কবুতর থাকবে তিন পিস, যাদের পছন্দ হবে অবশ্যই নেবেন। আর প্রতিটা জোড়া থাকবে তিন ঘন্টা প্লাস উড়ানো। ভাই একটা কথা বলি, যারা কবুতর নেন, জিনিস খারাপ হবে কবুতর মুখের উপরে ফেলাই দিয়ে বলবেন ভাই কবুতর যা বলছেন হয় নাই, ইনশাল্লাহ টাকা ফেরত পেয়ে যাবেন। আর বাসায় এসে দেখে নিলে সেই সুযোগ তো অবশ্যই আছে। বেশি কথা বলবো না, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আর শুরুতেই থাকবে বাজির ভিডিও। আজকে একটা কথা বলি ভাই, অরিজিনালি রাজশাহীতে যারা থাকেন বা রাজশাহীর কবুতর যারা পালেন তারা জানেন, ঠিক আছে, মেল ফিমেল ন্যূনতম যদি চার ঘন্টা না উড়ে এই কবুতর, কবুতর ফেলে দিয়ে যাবেন মুখের উপরে, যে আপনার কথার সাথে মিল নাই। সময় দিবেন, কবুতর চার ঘন্টার বেশি উড়বে ইনশাল্লাহ। দেখেন নর, ঠিক আছে, একদম তাগড়া জোয়ান নর। যাদের ভালো লাগবে বাসা থেকে কবুতর পাঠাইছে, পুরা ডিম দেওয়া কবুতর, ঠিক আছে, পুরা ডিম দেওয়া। দেখেন ডিম কতগুলা জমা হয়েছে এখানে, আরো বাহিরে আছে। যাদের ভালো লাগবে এই জুম্মার দিনে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় এই কবুতরগুলো নিতে পারবেন। ন্যূনতম চার ঘন্টা যদি না উড়ে কবুতর ফেরত ফেরত দিয়ে চলে যাবেন মুখের উপরে, ঠিক আছে। ফিমেল মেল যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবে। জুম্মার দিনে ভাই কোনো নয় ছয় না, কবুতর চার ঘন্টা প্লাস উড়বে, চার ঘন্টা ন্যূনতম। জোড়া আছে, এটা দেখেন, এটার কোনো মোজা নাই, ঝুটি ছাড়া। আবার অনেকে বাচ্চা কবুতর মনে করবেন, কোনো বাচ্চা না, একদম রানিং। আর রাজশাহীর কবুতরগুলো দেখতে একদম ছোট হয়, কিন্তু উড়নে এই কবুতরের চেয়ে আর কোনো কবুতর বেস্ট নাই, ঠিক আছে। উড়বে বাজিও দিবে, উড়বে প্লাস বাজিয়ে দিবে। সাতশো টাকা এক রেট থাকবে আজকে, সাতশো টাকা। এ দেখেন আরও এক জোড়া আছে, কিন্তু এটার কিন্তু মোজা আছে নরের, মাদির মোজা নাই। আর এখানে দুইটারই মোজা নাই। অবশ্যই লক্ষ্য করবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পছন্দ হলে কবুতর কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। জিনিস ভালো দিব, দ্বিতীয়বার আবার আসবেন যদি ভালো লাগে। আর যা ভালো না লাগলে তো ভাই জোর করে আমি দিতে পারবো না। মাত্র সাতশো টাকা। একটা কবুতর বাজার থেকে কিনতে গেল নর্মালি, ঠিক আছে, আপনার আটশো টাকা সাতশো টাকা পড়েই যায়।
এই হিসেবে আপনারা যে কবুতর নেবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, উড়ন বাজি থাকবে একশো পার্সেন্ট। এক জোড়া হাতবাজির কথা বলেছিলাম আপনাদেরকে, তো এই হচ্ছে হাতবাজি জোড়াটা, এটা ফিমেল এটা মেল। তো আলহামদুলিল্লাহ এদের যে বাজি, আমরা একটু বাজির ভিডিওটা দেখবো অবশ্যই, চলেন যে বাজি কেমন, কবুতরের বাজি দেখে আমরা এরপরে কবুতরটা সংগ্রহ করার চেষ্টা করব। জোড়া নান আছে, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর, একদম ফুল ফ্রেশ আছে। যাদের ভালো লাগে তারা অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া খুব সুন্দর চকচকা ধকধকা যাই বলেন না কেন একটা নান জোড়া। জোড়া খুব বিগ সাইজের হাউস পিজন আছে, যারা নিতে আগ্রহ আছেন এই এক জোড়ায় আছে ইনশাল্লাহ মাত্র বাইশশো টাকায় আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র বাইশশো টাকা। খুব ভালো মানের একটা জোড়া, আমি মনে করি যারা ফেন্স আইটেম নিয়ে কাজ করেন তারা নিতে পারেন, খুব ভালো হবে একটা জোড়া। এটা হচ্ছে মাদিটা, খুব বিগ সাইজের, এই দেখেন খুব বিগ সাইজের, পায়ের ফেদার মাশাআল্লাহ, নটটা মাদির চারও দুই গুণ, এই দেখেন এক হাতে ধরাই সম্ভব না, দেখছেন ডাক মার। এই যে যারা নেবেন মাত্র বাইশশো টাকা ইনশাআল্লাহ। তিন জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন, এত সুন্দর, প্রতিটা জোড়ারই কালারের সাথে খুব মিক্স আছে। দেখায় এই জোড়ার সাথে ওইটা, এইটার সাথে ওইটা, ঠিক আছে, আর এইটার সাথে এই জোড়াটা। যাদের এই জোড়া ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। জোড়াগুলা খুবই ভালো মাশাআল্লাহ, দেখেন মানে তিন ঘন্টা প্লাস উড়াইতে পারবেন যারা নিবেন, খুবই সুন্দর। এই দেখেন এটার জোড়া দেখেন, এটা হচ্ছে মাদিটা, জোস একটা কালার, চোখটাও মাশাআল্লাহ। এটা মাদি, এই যে নর, দেখছেন খাবারের জন্য খুব পাগল, এই যে নর দেখেন খুব সুন্দর দুইটা জোড়া। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। তিন জোড়া কবুতর আছে, কেউ যদি একসাথে একত্রে নেন এক হাজার টাকা করে তিন হাজার টাকা আসে, ফিক্সড পঁচিশশো টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। খুব ভালো বাজি করে মাশাআল্লাহ, বাজি যেরকম করে মানে ছাড়লে উড়নও যেরকম আছে বাজিও মাশাআল্লাহ। তিন জোড়া কবুতর পঁচিশশো টাকা পড়বে, দেখে নেবেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর মাশাআল্লাহ। খুব সুন্দর একটা জোড়া চুড়ি মুজাওয়ালা, দেখেন এটা হচ্ছে নর, নরটা একটু ডাক চেষ্টা করি ডাকানোর, আরে বাবারে, এই যে দেখেন মানে ভয় পাইতেছে, আবার অনেক ডাকতেও আসতেছে। যে তো যাই হোক, এই জোড়াটা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাল্লাহ তিন ঘন্টা নর্মালি উড়াইতে পারবেন, তিন ঘন্টা। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া মাশাল্লাহ খুব ভালো উড়নবাজি কবুতর রাজশাহী গিরিবাজ। আলহামদুলিল্লাহ আমাদের বেশ কবুতর অনেকগুলো সেল হয়ে গেছে। আর সেলের ভিডিওটা আমরা মাঝখানে বা সাইডে আশেপাশে আমরা আপনাদেরকে শেয়ার করে দিব, আপনারা দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে দুই জোড়ার একটা প্যাকেজ, কেউ যদি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দুই জোড়া লাল, মানে তিন পিস লাল সুন্দরী, হ্যাঁ এটা হচ্ছে নর আর ওইটা নর, এই দুইটা হচ্ছে মাদি। অবশ্যই বুঝে নেবেন, এই দুইটা মাদি, এই দুইটা নর। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই পনেরোশো টাকায় আপনারা এই দুই জোড়া কবুতর সংগ্রহ করে নিতে পারবেন, রানিং দুই জোড়া কবুতর মাশাল্লাহ। এই হচ্ছে হাতবাজির কবুতর, নর, এটা মাদি। যেহেতু রাজশাহী থেকে নিয়ে আসছি তো সচরাচর কবুতর নিয়ে এসে তার ভিডিও দেওয়া যায় না, কবুতর একটু দুর্বল থাকে, প্রায় বারো ঘন্টা জার্নিং করে আসছে। আর বারো ঘন্টা জার্নিং করার পরে তার কবুতর খেয়ে এরকম দুইবার দেখাইলাম, একদম ফ্লোর বাজি, এই যে একদম ফ্লোর বাজি। হ্যাঁ হবে,
ওটা তো এখন আর ইয়া হয়ে আছে জার্নি করে।
হ্যাঁ দেন। তো যতটুকু দেখানো হয়েছে বা দেখাইছি, নর এটা। যারা নিবেন বাজি যদি বাসায় আসেন আপনাকে এখানে এই ঘরের মধ্যে দরকার হলে দেখাই দিব, ঠিক আছে। নর আরও বাজি আছে, এর শব্দ করলেই বাজি, দাঁড়ান, শব্দ করলেই বাজি। কিন্তু কবুতর জার্নিং করার পরে বারো ঘন্টা জার্নিং করে এই কবুতরকে বাজি দেওয়ানোটা আসলে বোকামি। কবুতর দেখা যায় জার্নিং করার পরে মানুষই জার্নিং করলে দুর্বল হয়ে যায়, কবুতর তো বারো ঘন্টা করছে, তো সেই হিসেবে তো অবশ্যই সেটার একটা প্রভাব আছে। আমি যতটুকু পারছি, যতটুকু যেভাবে সম্ভব হয়েছে আপনাদেরকে দেখাইছি। কারণ একটা মানুষ যখন বারো ঘন্টা জার্নিং করবে তখন মানুষেরই অবস্থা খারাপ হয়ে যায়, সামান্য কবুতর যেটা অবলা একটা প্রাণী, আমাদের শখের জিনিস। তো এটা হচ্ছে মাদি, একদম ফ্লোর বাজি ভাই, ঠিক আছে। আমি যতটুকু পারছি উপরে চেষ্টা করে দেখাইছি, কারণ একা মানুষ আরেকজনকে দিয়ে ফোন ধরায় দেখাইছি। তো যারা আসবেন যদি বলেন একশো পার্সেন্ট আপনাকে দেখায় দিব, ঠিক আছে। এই হচ্ছে কবুতর জোড়া, যারা নেবেন অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন, জিনিস ভালো, একশো একশো, অন্য কবুতরের চেয়ে বাজি একদম একশো পার্সেন্ট থাকবে।
আরেকটা বাজির নর আছে, দেখাই চেষ্টা করতেছি। এই যাস না যাস না, এদিক দিয়ে কিন্তু খোলা আছে, দেখছেন? কবুতর দিব ইনশাল্লাহ, বলতে পারবেন জাকারিয়া ভাই থেকে কবুতর নিয়েছি। তিনটা চারটা কবুতর বারো ঘন্টা জার্নিং করে কি আর চার পাঁচটা করে দিতে পারবে বলেন? তারপরেও এই দেখেন, দেখছেন যেই পরিমাণ দিছে, এই নর খুঁজে পাইতে অনেক মনে করেন যে মেহনত করা লাগছে, অনেক মেহনত করা লাগছে। তারপরেও ময়লার মধ্যে দেখাচ্ছি, হয়তো আপনাদের খারাপ লাগতেও পারে। দেখেন আরেকবার লাস্ট, এই জানলার কাছে দিলেই বসে যায়। আরে বাবু একটু দেখাও, আসলে ওদেরকেও যাক আর দেখানো সম্ভব না। সবজি দোবাজ আছে, যদি কোনো ভাই কোনো আপু যদি নিতে চান সবজি দোবাজ, এই দেখেন সবজি, ঠিক আছে? মাথা হালকা একটু সাদা মাদির, নরের বেশি সাদা। যাদের ভালো লাগবে এভারেজ সাতশো টাকা করে আজকে পাচ্ছেন। কিন্তু হাত বাজিটা আবার কেউ ভাইবেন না যে সাতশো টাকা, এটা হচ্ছে সাতশো টাকা পড়বে। জোড়া সাদা নর মাদি, নর মাদি, ঠিক আছে? দুই জোড়া কবুতর মাত্র পনেরোশো টাকা। দুই জোড়া কবুতর চার ঘন্টা যদি না উড়ে কবুতর ফেরত ভাই। একটাই কথা বললাম, সাথে বাজি আছে, আলহামদুলিল্লাহ বাজি পাবেন। যেগুলো দেখাইছে এগুলো তো ঘন বাজি, আর এগুলোর হচ্ছে পাতলা বাজি, উড়বে বেশি, বাজি দিবে এর মধ্যে পটপট শব্দ হবে ইনশাল্লাহ। যারা নিবেন বাড়ি থেকে কবুতর নিয়ে আসছি, দেখে কবুতর নিয়ে আসবো ইনশাল্লাহ, রাজশাহী থেকে নিয়ে আসছি। পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করবেন, জিনিস দিব না খারাপ, একটাই কথা, জিনিস খারাপ দিব না, ভালো জিনিস নিয়ে যাবেন বাসা থেকে, ঠিক আছে? এটাও সাতশো টাকা। জুম্মার দিনে আজকে যা কবুতর দেখাইছে আপনাদেরকে এভারেজ সব সাতশো দিলাম। আর উড়ন তো মাশাল্লাহ আছেই, তিন ঘন্টা এগুলো থাকবেই, কোনোটা চার ঘন্টা, আরও বেশিও আছে যদি আপনি উড়াইতে পারেন। বাচ্চা কাচ্চা তো আরও বেশি উড়ে, প্রথম আমার ঘরের বাচ্চাই প্রথম দুই পরেই দুই ঘন্টা করে উড়ে, সেই হিসেবে আমি সময় দিতে পারি না, তাতেই আমার ভাই উড়াই। তো যারা নিবেন, এই যে মাদি নর, একদম মাশাল্লাহ খুব ভালো কোয়ালিটির কবুতর এগুলো রাজশাহীর, যাদের পছন্দ হয় সাতশো টাকায় সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন কেস, সাথে আমরা লাল দিয়ে দিলাম, একটা হচ্ছে টাইগার, একটা হচ্ছে সাদা, আর একটা টাইগার জোড়া, এই এক জোড়া লাল দিলাম, ঠিক আছে, লাল দিলাম। এই হচ্ছে তিন জোড়া প্যাকেজ, মাশাল্লাহ তিন ঘন্টা ফ্লাইং করবে, তিন ঘন্টা, এরকম আশা করি না যে উড়বে। দেখেন এই এক জোড়া, এটার সাথে ওইটা, এটা নর, ওইটা মাদি, এই যে নর, এই মাদি, এই হচ্ছে তিন জোড়া কবুতর। তিন জোড়া কবুতর একসাথে নিলে দুই হাজার টাকা, তিন জোড়া কবুতর একসাথে প্যাকেজে কেউ নিলে দুই হাজার টাকা। আলহামদুলিল্লাহ আজকে জুম্মার দিনে যতটুকু পারছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম।